আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আমি এখানে অর্ধেক লাউ নিয়ে নিয়েছি, লাউটা কেটে নিচ্ছি। লাউ কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখন আমি শুকনো কাঁচামরিচটা বেটে নিচ্ছি, রসুন বাটছি, মশলাগুলো এখানে সব বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন আমি লাউগুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে, এখন রান্নার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা আর হচ্ছে জিরা বাটা, গরম মশলা বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। সুন্দর মতো নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে, এখন এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো লাউ। খুব সুন্দর মতো নাড়াচাড়া করে নেব। একটু পানি দিয়ে দেবো এবার। লাউটা কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি পানি।
লাউটা রান্না হয়ে গেছে, এখন খেয়ে দেখার পালা। রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।